নওগাঁর মান্দায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ভূমিহীন গরিব ও অসহায় কৃষকেরা। শনিবার সকালে উপজেলার কোচরা বাদলঘাটা স্কুল বাজারে ভূমি দখলে সহযোগিতার ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগের প্রতিবাদে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন তারা। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজুর পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন মিম আহমেদ।
কোচরা বাদলঘাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল হকের সভাপতিত্বে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক, উপজেলা বিএনপির সদস্য আব্দুল কাদের, ইউনিয়ন বিএনপির সদস্য লিয়াকত আলী, জেলা ছাত্রদলের সহ সভাপতি হেলাল উদ্দিন হিল্লোল সহ জিয়ার আলী, নূর মোহাম্মদ, আফরোজা খাতুন, নাসিম উদ্দিন সহ অন্যান্যরা। এ সময় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, মান্দাবিলে বহু জমি সরকারি খাস হিসেবে রয়েছে, আবার কিছু জমি ভূমি অফিসের মাধ্যমে ডিসিআর গ্রহণপূর্বক ব্যক্তি মালিকগণ চাষাবাদ করে থাকেন, কারো কারো দলিলপত্রও রয়েছে। বিগত আওয়ামী সরকারের সময় এলাকার কিছু